আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি টক ঝাল মিষ্টি জলপাই আচারের আরও একটি রেসিপি দেখার জন্য। আচারটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছিল অসাধারণ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেব। এখানে দুই কেজি জলপাই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলপাইয়ের মাঝে তিন গ্লাসের মতো পানি দিয়েছি, সেই সাথে দুই চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ পানির সাথে জলপাইগুলো খুব ভালোভাবে মিশিয়ে চুলার তাপমাত্রা হাই হিটে রেখে একটা বলক তুলে নেব। জলপাইগুলো এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যেন জলপাইগুলো একদম নরম হয়ে যায়, আবার পানিগুলো শুকিয়ে যায়। তার জন্য চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই জলপাইগুলো ঢেকে তারপর সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পরে জলপাইগুলো কিন্তু পুরোপুরি এরকম সিদ্ধ হয়ে যাবে, আবার পানিগুলো শুকিয়ে যাবে। এ সময় একটু লক্ষ্য রেখে সিদ্ধ করে নিতে হবে যেন নিচ থেকে আবার পুড়ে না যায়। এরকম যখন পানিগুলো একদম গা মাখা হয়ে যাবে তখন এই জলপাইগুলো নামিয়ে নিতে হবে। এখন চুলা বন্ধ করে দিয়ে জলপাইগুলো ঠান্ডা হওয়ার পরে এরকম হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। জলপাইগুলোকে খুব মিহি করে চটকে নিতে হবে, তাই কাজটি খুব যত্ন সহকারে করে নিতে হবে। এবার চুলায় একটি প্যান দিয়ে দেব, তাতে দিয়ে দিব মাত্র এক কাপ সরিষার তেল। অল্প তেলে আচার তৈরি করলে আচারের খরচটাও কম হবে, আবার আচার খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তাই খুব যত্ন সহকারে এই আচারটি তৈরি করে নিতে হবে। সরিষা তেলে পাঁচ ফোড়ন ও চিলি ফ্লেক্স ভেজে সেই ঘ্রাণ মাখা তেলে মিশিয়ে দেব চটকে রাখা এই জলপাইগুলো। একই সাথে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলোর নিবিড় মিশ্রণে তৈরি হবে এক অনন্য স্বাদ। অল্প আঁচে রান্না করতে করতে জলপাই যখন ঘন হবে তখন দিয়ে দিতে হবে থেতো করে রাখা সরিষা। হতে পারে সেটা কালো অথবা সাদা, আপনি ইচ্ছে মতো সরিষা অ্যাড করতে পারেন। এইভাবে যারা সরিষা অ্যাড করে আচার তৈরি করেননি তারা একবার তৈরি করলেই এর স্বাদের পার্থক্যটা বুঝতে পারবেন। জলপাইয়ের টক বুঝে চিনি অ্যাড করে দিতে হবে। আপনি কতটুকু টক মিষ্টি ঝাল রাখতে চান সেই বুঝে আপনার মন মতো করে অ্যাড করে দেবেন। খুবই অল্প তেলে তৈরি করা এই আচারগুলো ঘন ঘন নেড়ে তারপর তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। চুলার তাপমাত্রা একইভাবে মিডিয়াম টু লো হিটে রেখে এই আচারগুলো তৈরি করে নিতে হবে। আচারগুলো অনবরত নাড়তে থাকবো আর ধীরে ধীরে আচারের গা থেকে পানিগুলো শুকিয়ে যেতে থাকবে। পরিমাণ মতো লবণ আর বিট লবণের ছোঁয়ায় এই আচারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে উঠবে। এখন বিট লবণ আর লবণের সাথে আচারগুলো আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে রান্না করে নিতে হবে। আচারগুলো কোন পর্যায়ে নামিয়ে নিতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। রান্না করার একটা পর্যায়ে যখন প্যান থেকে এরকম আচারগুলো ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে আচারের গা থেকে পানিগুলো শুকিয়ে গেছে।
তখনই বুঝে নিতে হবে এবার আচারগুলো পারফেক্ট অবস্থাতে আছে। এ সময় প্যান থেকে এই আচারগুলো অপর একটি পাত্রে ভালোভাবে ছড়িয়ে রাখবো একদিনের মতো। এই আচারে কোনো রকমের ভিনেগার ব্যবহার করিনি, আবার আচারটা একদম রোদেও দেওয়া লাগবে না। এইরকম পানিগুলো পরিপূর্ণ শুকিয়ে নিয়ে আচারগুলো ছড়িয়ে পাখার নিচে একদিনের মতো রেখে দেব। আমি দুইটা পাত্রে এইভাবে আচারগুলো পরিপূর্ণ ছড়িয়ে রেখেছি। এখন পাখার নিচে এই আচারগুলো এমনিতেই রেখে দেব। একদিন পরে এই আচারগুলোর জন্য স্পেশাল মশলা তৈরি করে নেব। স্পেশাল মশলা তৈরির জন্য দারুচিনি, এলাচ, গোলমরিচ, শুকনা মরিচ, ধনিয়া, জিরা, কালো জিরা আর রাঁধুনি মশলা, এগুলোকে হালকাভাবে একটু ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে মশলাগুলো আকারে একটু বড় আছে সেগুলোকে আগে হালকা করে একটু ভেজে নেব। চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে এই মশলাগুলোকে এখন একটু সময় নিয়ে ভেজে নেব। যখন সুন্দর একটি সুগন্ধি ছড়াতে শুরু করবে তখন এখানে দিয়ে দেব রাঁধুনি মশলা। এই মশলাটা সব মশলা থেকে খুবই ছোট হয়, তাই সব শেষে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। এখন এই মশলাগুলো একটু ঠান্ডা করে নেব। এদিকে একদিন পরে আচারগুলো কিন্তু বাতাসে অনেকটা শুকিয়ে শক্ত হয়ে গেছে, যেটা দেখেই বুঝে নিয়েছেন। এবার হাতের মাধ্যমে এই আচারগুলোকে চটকে আবারও সফট করে নেব, তা না হলে কিন্তু শেপ দেওয়া যাবে না। সবগুলো আচার একই সাথে নিয়ে নিয়েছি আর এদিকে ভেজে রাখা মশলাগুলোকে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাগুলো আচারের সাথে ধাপে ধাপে অ্যাড করে দিতে হবে। এরকম কিছুটা মশলা নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে হাতের মাধ্যমে চটকে আচারের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। একবারে সবগুলো মশলা ঢেলে দিয়ে মেশাবেন না, তাতে করে কিন্তু কোনো কোনো জায়গায় মশলা লাগবেই না। তাই অল্প অল্প করে নিয়ে খুব ভালোভাবে হাতের মাধ্যমে চটকে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে এই আচারগুলোকে কালো জামের শেপ দিয়ে নিতে হবে। কম খরচে সারা বছর সংরক্ষণ করা যাবে এমন একটি আচারের রেসিপি আজকে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। শেপগুলো কিভাবে দিতে হবে সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ভেতরে একটা করে জলপাইয়ের বীজ নিয়ে উপরে কিছুটা এরকম আচার জড়িয়ে নিয়েছি, তারপরে এরকম মুষ্টিতে শক্ত করে ধরে খুব ভালোভাবে বাইন্ডিংটা করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। কালো জামের শেপগুলো যেন মসৃণ হতে পারে তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর কাজটি করে নেবেন। আবারও আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।